হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। প্রিয় বন্ধুরা, আমাদের এই শুভদার বাড়িতে সামনের পাঁচিলে চারটে গার্ডেন লাইটের জন্য আমরা কাটিং করে পাইপ লাগানোর ব্যবস্থা করছি। প্রিয় বন্ধুরা, আমাদের এই গ্রাইন্ডার মেশিনে পঁচিশ M M diamond core drill bit fitting করে ইটের পাঁচিলে দুই ইঞ্চি পাইপ ফিটিং করার জন্য গর্ত করে নেব। তোমরা এখানে গ্রাইন্ডার মেশিনে দুই ইঞ্চি অথবা পঞ্চাশ এমএম কংক্রিট কোর বিট ব্যবহার করে কাজটা করতে পারো। যেহেতু আমাদের কাছে এই মুহূর্তে দুই ইঞ্চি কোর বিট নেই, তাই আমরা পঁচিশ এমএম দিয়ে কাজ করছি। এরপর প্রিয় বন্ধুরা, গর্ত হয়ে গেলে তারপর জল দিয়ে তিরিশ M M wall hole drill bit ড্রিলে fitting করে পাইপ আসার রাস্তা তৈরি করছি। প্রিয় বন্ধুরা, তোমরা যারা নতুন এই ভিডিওটা দেখছো, কংক্রিট ঢালাই পিলারে গার্ডেন পাইপ কীভাবে ফিটিং করতে হয় এই ভিডিওটা যদি দেখতে চাও, তাহলে আমার এই ভিডিওর নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারো। এরপর প্রিয় বন্ধুরা, আমরা পাইপ ফিটিং করব এবং সেখানে দেখাবো কি করে মেন ইনকামিং পাইপটাকে এবং সব পাইপগুলো কীভাবে ফিটিং করতে হয় পি ক্লিপ বা পেরেক দিয়ে, এবং তার সঙ্গে এসএস পাইপগুলোকেও। আর তোমরা যদি দেখতে চাও অতি অবশ্যই কমেন্টে জানিও। প্রিয় বন্ধুরা, তোমরা এই রকম পিলারে কীভাবে গার্ডেন পাইপ ফিটিং করো অতি অবশ্যই জানিও। যদি এর থেকে কোনো ভালো উপায় থাকে সেটাও কমেন্টে অবশ্যই জানিও। আর আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটাও কমেন্টে জানিও। আর ভালো লাগলে প্লিজ প্লিজ একটা অন্তত লাইক করো। আর প্রিয় বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্যে টাটা।